নির্বাচন করেছিলেন সেই সাবেক ছাত্রনেতা।
স্লোগান দিবি না কেউ।
ঢাকা মহানগরীর আরেকজন নেতা, ঢাকা মহানগরীর বিপ্লবী পূর্ব থানার সাবেক সভাপতি, ঢাকা মহানগরের অন্যতম সদস্য, অত্যন্ত পরিশ্রমী মেধাবী জনাব সালাম সরকার উপস্থিত আছেন। আমাদের হাতিরঝিল থানায় দীর্ঘদিন ছাত্র দলের রাজনীতি করে আজকে ঢাকা মহানগর উত্তরের বিএনপির নেতৃত্ব দিচ্ছেন ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সদস্য মনিরুল ইসলাম রাহিমি ভাই উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের আরেক সহযোদ্ধা, যিনি দীর্ঘদিন শাহআলী থানায় রাজনীতি করেন, আমাদের ঢাকা মহানগরের অন্যতম সদস্য হাফিজুল হাসান শুভ্র উপস্থিত আছেন। আমার আরেক সহযোদ্ধা বন্ধু, দীর্ঘদিন একসঙ্গে ছাত্র দলের রাজনীতি করেছি, ঢাকা মহানগরের রাজনীতি করেছি, এখন বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত হয়েছি, আমার সেই সহযোদ্ধা বাংলা কলেজের সাবেক ভিপি শামীম পারভেজ উপস্থিত আছেন। আমাদের আরেক সহযোদ্ধা, দীর্ঘদিন ঢাকা মহানগরী ছাত্র দলের রাজনীতি করেছে, গত মহানগর কমিটির সাবেক সদস্য আমাদের আহসান, এবং সর্বশেষ বাম দিকে আছে আমাদের এই থানায় দীর্ঘদিন নেতৃত্ব দিয়েছেন উত্তর এলাকায়, আর যিনি অত্যন্ত একজন প্রিয় মানুষ আমাদের শাহাবুদ্দিন সাগর ভাই উপস্থিত আছেন। আমাদের আরেক সহযোদ্ধা, আমি এক সাইড থেকে বলেছি, নামগুলো বলে আমি বক্তব্য শেষ করে দিব। আমি আমাদের আরেক সহযোদ্ধা দীর্ঘদিন একসঙ্গে ছাত্র দলের রাজনীতি করে আজকে যিনি বিএনপির দায়িত্ব নিয়েছেন, ঢাকা মহানগরের অন্যতম যুগ্ম আহ্বায়ক, এই এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট শিল্পপতি জনাব কফিল উদ্দিন কফিল উপস্থিত আছেন। ঢাকা মহানগরীকে মহানগরের কমান্ডারের নেতৃত্বে ওনার নির্দেশে যিনি সবসময় সজাগ থাকেন, ঢাকা মহানগরের অন্যতম যুগ্ম আহ্বায়ক এ বি এম রাজ্জাক উপস্থিত আছেন। আরেক সহযোদ্ধা, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, ঢাকা মহানগরের অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব আফাজউদ্দিন আফাজ উপস্থিত আছেন। এই এলাকায় দীর্ঘদিন এই এলাকায় দীর্ঘদিন যিনি মানুষকে সেবা দিয়েছেন, চেয়ারম্যান যার উপাধি হয়েছে, আমাদের সেই খলিল মোল্লা চেয়ারম্যান এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আরেক সহযোদ্ধা, দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে যিনি পুরস্কার হিসেবে ঢাকা মহানগরীর স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক হয়েছেন হয়েছেন আমাদের সেই ছোট ভাই অত্যন্ত আদরের খোকন উপস্থিত আছেন। আর এক নেত্রী এই এলাকায় দীর্ঘদিন যিনি মানুষকে সেবা দিয়ে গেছেন, ইলোরা সহ, ইলোরা এই প্লিজ ইলোরা, এবং আজকে যিনি উপস্থাপন করছেন এই দক্ষিণখান থানার বিপ্লবী যুগ্ম আহ্বায়ক বাবুল সহ দক্ষিণখান থানার নেতৃবৃন্দ, চারটি ওয়ার্ডের নেতৃবৃন্দ, মহানগরের অন্যান্য নেতৃবৃন্দ, বিভিন্ন থানা থেকে আগত নেতৃবৃন্দ এবং আর সহযোদ্ধা সাথীরা, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? অবশ্যই অবশ্যই অতীতে যেরকম ছিলেন।